হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আর একটা কর্নার প্লটের ভিডিও দেখাবো। এটা রাজুক অনুমোদিত একটা বাড়ি, চার কাঠার উপর এই বাড়িটা নির্মিত। আমরা যে রাস্তাটা দেখাচ্ছি ছেলেপান খেলছে, এটা হচ্ছে উত্তর থেকে দক্ষিণ দিক। আর একটা রাস্তা আমরা দেখালাম, সেটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে রোডটা গেছে, অর্থাৎ দক্ষিণমুখী এবং পূর্বমুখী ভবন এটা। এই যে এই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই বাড়িটা এই বাড়িটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, ছয়তলা পর্যন্ত করা যাবে। এই যে বাড়ির গেটটা আমরা দেখাচ্ছি, বাড়ির গেটটা কিন্তু অনেক বড় আল্লাহর রহমতে। এবং বাড়ির নিচে একটা দোকান আছে, এক পাশে একটা দোকান আছে। বাড়িটা দুইতলা পর্যন্ত কমপ্লিট করছে, তিনতলার উপরে ছাদ দিছে এবং চারতলার কিছু কলমের কাজ করা হয়েছে। বাড়িটা আসলে মালিকানার বিশেষ প্রয়োজন সাপেক্ষেই বাড়িটা, টাকার বিশেষ প্রয়োজন, এই জন্য আসলে বাড়িটা বিক্রি করবে। এই যে বাড়িটার আমরা ঢুকতেছি, গেট দিয়ে ঢুকলাম। গেট দিয়ে ঢোকার পরে সিকিউরিটি গার্ডের একটা ইয়ে আছে। এবং এই যে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরের অবস্থা এরকমের যদি আমরা দেখি, খুব নতুন বাড়ি, একদম নতুন বাড়ি। এই যে মিটারের, কারেন্টের মিটারের ব্যবস্থা আছে। আমরা দুই তলায় উঠলাম, তিনতলায় উঠলাম। তিনতলায় উঠলে দেখতে পাচ্ছি এরকমের, এরকমের দেখা যাচ্ছে। তিন ডাবল তিতাস ঘাস আছে এটায়, তিন ডাবল তিতাস ঘাস। এই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা এখানে কিন্তু ভাড়ার ব্যাপক চাহিদা আছে, কারণ এখানেও মিল ফ্যাক্টরি আছে। ঝালকুড়ির শান্তিনগর এলাকা, বিশ ফিট রাস্তা, সামনে এক পাশে বিশ ফিট রাস্তা আর এক পাশে বারো ফিটের রাস্তা। যদি আমরা তিনতলায় উঠি, এই যে দুইতলায় উঠলাম, এটা হচ্ছে দুইতলা। দুইতলা উঠলে এভাবে দেখতে পাচ্ছি। এই বাড়িটার ভাড়া পায় হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। বাড়িটার ভাড়া পায় হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর বাড়িটার মূল্য হচ্ছে আড়াই কোটি টাকা, অর্থাৎ দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। চার কাঠার উপরে এই বাড়িটা নতুন, একদম নতুন। এই যে আমরা তিনতলার ছাদের উপর উঠলাম এইভাবে, অর্থাৎ আপনি চাইলে তিনতলা থেকে ড্রয়িং করে নিজের মতো করে ই করতে পারবেন, নিজের মতো করে রুমগুলো করতে পারবেন বা ফ্ল্যাটগুলো করতে পারবেন। এটা হচ্ছে তিনতলার অবস্থা। যদি আমরা চারতলায় উঠি, একদম চারতলায় যদি ছাদে উঠি, তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা সেই হচ্ছে ছাদ। ছাদের মাপটা এরকমের, রডগুলোও খুব স্মার্ট, খুব স্মার্ট রড। এর চারোদিকেই খুব ঘনবসতি এবং আশেপাশে মিল ফ্যাক্টরি আছে। ভাড়ার এখানে খুবই চাহিদা, খুবই চাহিদা এখানে। যেই এখন বর্তমানে দুইতলা পর্যন্ত পঞ্চান্ন হাজার টাকা পায়, তাহলে আপনার পাঁচতলা পর্যন্ত করলে প্রায় মিনিমাম হইলেও দেড় লাখ টাকা ভাড়া পাবেন। এই যে বাড়িটা, এটা মৌজা হচ্ছে ঝালকুড়ি, ফতুল্লা থানার ভিতরে পড়ছে, নারায়ণগঞ্জ ফতুল্লা থানার ভিতরে পড়ছে। এখান থেকে আবার দুই নাম্বারটা খুবই কাছাকাছি, অন্যদিকে ঝালকুড়ি স্ট্যান্ডটাও খুব কাছাকাছি। এই যে এটার অবস্থান হচ্ছে ঝালকুড়ি শান্তিনগর, ঝালকুড়ি শান্তিনগর অবস্থিত। বাড়িটা বিক্রি হবে। বাড়িটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, রাজউক থেকে অনুমোদন আছে এবং রাজউকের অনুমোদন নিয়ে করা, প্রত্যেকটা ফ্লোর টাইলস করা। বর্তমানে ভাড়া পায় হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই যে সাইড দিয়ে একটা সিঁড়ি দেখাচ্ছে, এই সিঁড়িটা দিয়ে উপরে একটা অফিস আছে, এই অফিসটার জন্য একটা স্পেশাল সিঁড়ি। আর বাড়ির গেটটা হচ্ছে এরকমের।
আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা বিভিন্ন লোকেশন থেকে সুন্দর সুন্দর জমি জমি শেয়ার ফ্ল্যাট বাড়ির ভিডিও দিয়ে থাকি। আপনি আপনার স্বপ্নের প্রপার্টির সন্ধান আমাদের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। যে বাড়িটার আউটলুক, অর্থাৎ বাহির থেকে যদি আমরা দেখি তাহলে এভাবে।